আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য নিয়ে যে পরিস্থিতির উদ্ভব হচ্ছে এবং ইরানকে যেভাবে নাস্তানাবুদ করবার জন্য উঠে পড়ে লেগেছিল ইসরায়েল সহ আমেরিকা ও পশ্চিমা জোট, ঠিক তারই প্রেক্ষাপটে দীর্ঘ বারো দিন যুদ্ধের পরে যে যুদ্ধবিরতি হয়েছে সমগ্র মধ্যপ্রাচ্যে, সেই যুদ্ধ বিরতির প্রেক্ষাপটে ইরানের বর্তমান অবস্থা এবং পরবর্তী করণীয় সেই সম্পর্কেই আজকে আলোকপাত করছি। আমরা দেখেছি যে একটি গভীর ষড়যন্ত্রের মাধ্যমে এবং অত্যন্ত কাপুরুষতাজনিত একটি উপায় ইসরায়েল ইরানের উপর রাতের অন্ধকারে হামলা চালায়। হামলা চালিয়ে পুরো ইরানকে তছনছ করে দেয়, তাদের শীর্ষ পরমাণু বিজ্ঞানীদেরকে হত্যা করে এবং শীর্ষ সামরিক বিশারদদেরকেও হত্যা করে। সামরিক বাহিনী এবং পরমাণু বিজ্ঞানী সহ দেশের অসংখ্য জনগণ তাদের বোমা হামলায় হতাহত হয়, তাদের সামরিক স্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত হয়। এরূপ প্রেক্ষাপটে গোটা ইরান থমকে যায়, তাদের কার্যক্রম থমকে যায়, তাদের সামরিক শক্তি তাৎক্ষণিকভাবে স্থিমিত হয়ে যায়। এরপরে ইরান নিরলস পরিশ্রম করে প্রায় চব্বিশ ঘন্টা পরে তার সমগ্র সামরিক কৌশলগত অবস্থান এবং কর্মসূচিগুলো সচল করে তারা পুনরায় আক্রমণের লক্ষ্যে ইসরায়েল অভিমুখে তাদের ক্ষেপণাস্ত্রগুলো ছুড়ে দেয়। এই হামলা প্রতি হামলার মাধ্যমে ইরান একটি বিষয় লক্ষ্য করেছে যে তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং তার সামরিক ক্ষেত্রে তার যুদ্ধ ব্যবস্থাপনার ক্ষেত্রে তার যুদ্ধ জাহাজের সংখ্যা অত্যন্ত নগণ্য এবং দুর্বল। এই প্রেক্ষাপটে ইরান যুদ্ধ বিরতির এই মাঝখানে সে চেষ্টা করেছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যুগোপযোগী করা এবং আধুনিক সক্ষমতা অর্জনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা এবং সেই সাথে যুদ্ধ বিমান ক্রয়ের মাধ্যমে বিমান বাহিনীর সক্ষমতা বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা। ইরান অতি দ্রুত সময়ের মধ্যে এই কার্যাবলী সম্পূর্ণ করেছে। এই কার্যাবলী সম্পূর্ণ করার মাধ্যমে ইরান যে মেসেজ দিতে চাচ্ছে, প্রথমত তার যে সামরিক বিশারদদেরকে হত্যা করা হয়েছে, পরমাণু বিজ্ঞানীদের হত্যা করা হয়েছে, সামরিক বিশারদ এবং পরমাণু বিজ্ঞানীদের হত্যা করবার ফলশ্রুতিতে ইরানে যে ঘাটতি রয়েছে সেই ঘাটতি তারা একদিকে মোকাবেলা করছে, অন্যদিকে তারা যে ক্ষেত্রে দুর্বল রয়েছে সেই দুর্বল বিষয়গুলোকে চিহ্নিত করে তারা তাদের শক্তি বৃদ্ধি করছে। এই ক্ষেত্রে সবচেয়ে বেশি সহযোগিতা দিচ্ছে ইরানের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু গণপ্রজাতন্ত্রী চীন। চীন তাকে ইতিমধ্যেই তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে সক্ষমতা অর্জনের জন্য প্রয়োজনীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করেছে। আমরা পত্রিকা মারফত দেখেছি যে এস কিউ নাইন এবং এস কিউ ষোলো টাইপের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইরানে প্রদান করেছে, যেখান থেকে ইসরায়েলের আকাশে তিনশো মাইল দূর থেকে যদি কোনো বহিঃশত্রুর আক্রমণ পরিলক্ষিত হয় বা বহিঃশত্রুর কোনো যুদ্ধ বিমান ইরানের দিকে ধাবিত হয় বা বহিঃশত্রুর কোনো ক্ষেপণাস্ত্র ইরানের দিকে ধাবিত হয়, তখন ওই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্বয়ংক্রিয় হয়ে সেগুলো প্রতিহত করতে পারবে। অন্যদিকে আমরা এই সময় দেখেছিলাম ইরানের বিমান বাহিনীর দুর্বলতা এবং বিমান বাহিনীর সক্ষমতা অর্জনের জন্য তারা যেটা করেছে সেটা হচ্ছে জে টেন সি যুদ্ধ বিমানগুলো ক্রয় করেছে। আমরা ইতিমধ্যে শুনেছি চল্লিশটি যুদ্ধ বিমানের সাব ডেলিভারি তারা পেয়েছে এবং আমরা যতদূর জানি একশো পঞ্চাশটি জে টেন সি চাইনিজ এই যুদ্ধ বিমান ইরানি বিমান বাহিনীর বহরে সংযুক্ত করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং বিমান বাহিনীর সক্ষমতা বৃদ্ধিতে ইরান প্রয়োজনীয় কৌশল নির্ধারণ করবে। ইরান এমন একটা সময় এই কৌশল নির্ধারণ করছে যখন টোটাল মধ্যপ্রাচ্য জুড়ে ইরানের কোনো বন্ধু বলতে কোনো দেশ নেই, যারা সংগোপনে, গোপনে এবং নানাভাবে ইরানের পক্ষে সাফাই গাইলেও ভিতরে ভিতরে তারা ইসরায়েল এবং আমেরিকার দাসানুদাস হিসাবে কাজ করছে। আমরা ইসলাম ধর্মের একটি বিষয় যদি অবলোকন করি তাহলে দেখব ইসলাম ধর্ম তথা মুসলিমরা কারোর সাথে আপোষ করে কখনো বেঁচে থাকে না। ঠিক তেমনি মধ্যপ্রাচ্যের একমাত্র দেশ তথা পৃথিবীর একমাত্র মুসলিম দেশ হচ্ছে ইরান, যারা মধ্যপ্রাচ্য, ইসরায়েল, আমেরিকা বা পশ্চিমা বিশ্বের সাথে আপাস আপোষ বা আতাত করে তারা টিকে থাকেনি। তারা বরঞ্চ নিজেদের তেজি মনোভাব, যুদ্ধংদেহী মনোভাব, চিন্তাধারা, শিক্ষা, গবেষণা, সামরিক শিল্পের বিকাশের মাধ্যমে তারা তাদের অস্তিত্বের জানান দিচ্ছে এবং তারা টিকে থাকার জন্য প্রয়োজনীয় রণকৌশল এবং কূটনৈতিক তৎপরতা অব্যাহত রেখেছে। এই ফলশ্রুতিতে ইরানের আরেক মিত্র রাশিয়া ইতিমধ্যে ঘোষণা করেছে ইরানের উপর অযাচিত হামলা এবং ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে এই অজুহাতে ইরানের উপর যে নির্লজ্জভাবে হামলা চালিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল তথা পশ্চিমা শক্তি, সেই কারণে ইরানের এখন সময় এসেছে নিজের জাতিকে এবং দেশকে রক্ষা করার জন্য পারমাণবিক শক্তির অধিকারী হওয়া।
এবং কিছু কিছু দেশ তাদেরকে ইরানকে এখন পারমাণবিক শক্তি তথা পারমাণবিক অস্ত্র সরবরাহ করার জন্য সম্মতি প্রদান করেছে। এরূপ অবস্থাতে তেহরানের অগ্রযাত্রাকে ত্বরান্বিত করবার জন্য, মধ্যপ্রাচ্যে ইরানের অগ্রযাত্রাকে আরও কয়েক ধাপ পরিচালিত করার জন্য যে প্রয়োজনীয় ব্যবস্থা ইরানি সরকার গ্রহণ করেছে সেটা ইরানবাসী সবচেয়ে বেশি সাদরে আমন্ত্রণ জানিয়েছে এবং সাদরে গ্রহণ করেছে। ফলশ্রুতিতে ইরানের সকল মানুষের নিজের দেশের শক্তি, নিজের জাতির ঐক্যবদ্ধতা তাদেরকে যেমন দৃঢ় ইস্পাত কঠিন একটি মহাসড়কে নিয়ে এসেছে, ঠিক তেমনি ইরানের সরকার এবং তাদের সামরিক বাহিনীর সক্ষমতা এবং অসক্ষমতা এ দুটোর বিশ্লেষণের সাপেক্ষে তাদের অসফলতাকে নির্ণয় করে সেগুলোকে দূর করবার জন্য যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছে সেই পদক্ষেপের মাধ্যমে আমরা মনে করি মধ্যপ্রাচ্যে ইরান তার ক্ষমতার ভারসাম্য ফিরিয়ে নিয়ে আসবে। আর এই ভারসাম্য ফিরিয়ে নিয়ে আনা মানেই শুধু ইরানের জয় নয়, তথা শোষিত, বঞ্চিত এবং প্রতিবাদী পৃথিবীর প্রতিটি মানুষকে এই বার্তাই দিবে যে একটি জাতি তার নিজস্বতা, স্বকীয়তা ধরে রাখতে চাইলে তার জ্ঞান, বুদ্ধি, গবেষণা, কূটকৌশল এবং রাজনীতির বিকল্প কিছু নেই। আমরা ইরানের উত্তরোত্তর সফলতা কামনা করি। ধন্যবাদ সকলকে।